গাইস, এখন আমি আমার মোবাইলটা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। মোটামুটি ভিডিও কোয়ালিটি ভালোই আর কি।
তারপরে ক্যামেরা স্যামেরা লাইট সাইট মোটামুটি ভালোই হয়। তো সেই টাইমে এই মোবাইলটার দাম ছিল, তো আমার এই ফোনটাতে ভিডিও করি। তো দেখুন এই যে মোটামুটি অনেক সুন্দর, ভালোই আর কি, এখনও ভালোই আছে। Hello my dear friends, welcome to my channel. আপনাদের সবাইকে আমার চ্যানেলটাতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা ভালোই আছেন আর আমিও ভালোই আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির এলাম। সো বলুন ভিডিওটা আরম্ভ করে। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমি যে আমি কি মোবাইল দিয়ে ভিডিও করি বা ক্যামেরা দিয়ে ভিডিও করি না মোবাইল দিয়ে ভিডিও করি, সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি নতুন করে ভিডিও বানাইতেছি বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সেজন্য আর কি ক্যামেরা কিনি নাই আর কি। আমার আগের পুরোনো মোবাইল আছে, সেই মোবাইলটা দিয়ে ভিডিও করি। যে মোবাইলটা দিয়ে ভিডিও করি সেটা আপনাদেরকে দেখাইতেছি। গাইস, দেখতে পাচ্ছেন এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করি। এই যে মোটামুটি এই মোবাইলের ভিডিও কোয়ালিটি, মোটামুটি ক্যামেরা কোয়ালিটি বড়িয়া ভালোই আর কি, মিডিয়াম। আমি যেহেতু নতুন নতুন ভিডিও বানাইতেছি বা নতুন নতুন কন্টেন্ট বানাইতেছি বা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর, সেজন্য আর কি মোটামুটি আমার জন্য এটা ঠিকই আছে। এই মোবাইলটা হলো Oppo A5। আমি মোটামুটি 2019-এর জানুয়ারিতে কিনছিলাম। মোটামুটি 19, 20, 21, 22, 23, 24 পড়লো, বর্তমান 24-এর ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি। তো মোটামুটি আমার এই মোবাইলটার বছর হয়েছে, মোটামুটি বয়স হয়েছে 5 বছর। তো এই 5 বছর যে চালাইলাম, কোনো মানে এই মোবাইলটা আমার কোনো ডিস্টার্ব দেয় নাই একদিনও, মানে মনের ভুলেও কোনো দিনও আমার এই মোবাইলটা হ্যাং মারে নাই। মোটামুটি অনেক সুন্দর ছিল অপো মোবাইল, ভালো অপো মোবাইল ব্র্যান্ডটাও অনেক সুন্দর। তো আমি এই মোবাইলটা দিয়ে ভিডিও করি, মানে ভিডিও কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে। দেখুন এই যে মোটামুটি অনেক সুন্দর, ভালোই আর কি, এখনও ভালোই আছে, সুন্দর। এই যে ব্যাক সাইডটা, মানে এই যে হাতের ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপরে ক্যামেরা স্যামেরা লাইট সাইট মোটামুটি ভালোই হয়। তো সেই টাইমে এই মোবাইলটার দাম ছিল মোটামুটি 14,000 দাম ছিল, তো আমি 12,000 দিয়ে কিনছিলাম। এখন এই মোবাইলটার মানে এই মডেলটা বন্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু অপো মোবাইল চালালাম বা এই মোবাইলটা যেহেতু কোনো ডিস্টার্ব দেয় নাই বা হ্যাং মারে নাই, সেজন্য আমি আশা করছি যে ভবিষ্যতে একটা মোবাইল কিনবো। কারণ যেহেতু আমি এখন নতুন করে ভিডিও বানাইতেছি বা ভালো ভালো ভিডিও বানাইতে গেলে বা কোয়ালিটি ভালো দিতে হলে তাহলে ক্যামেরা ভালো থাকা মোবাইল নিতে হবে। সো আমি আশা করছি ভবিষ্যতে আর একটা মোবাইল নিব, খুব শীঘ্রই নিব, মানে দামি মোবাইলই নিব, মোটামুটি 30-35 হাজারের মধ্যে নিব আর কি। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি মোবাইল নিলে ভালো হয় বা ক্যামেরা কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি বা স্টোরেজ কি ফোন ভালো হয়, সেজন্য আর কি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মোটামুটি আমি আশা করছি অপো মানে অপো ব্র্যান্ডের মোবাইলই নিব, মানে অপো সিরিজের মোবাইলই নিব। কারণ যেহেতু আমি অপো মোবাইল ইউজ করছি, মানে ভালোই মোটামুটি সেটিং টেটিং বা সিস্টেম বড়িয়া, সেজন্য আর কি অপো মোবাইলই নিব। সো খুব শীঘ্রই আমি মোবাইল নিব, আপনাদেরকে আপডেট দিব কি মোবাইল নেই বা কি করি বা কি ভিডিও সিডিও বানাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজ এ পর্যন্তই। Thank you, bye bye, tata.